আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ এই ভিডিওটির মাধ্যমে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। মুসলিম ঘরের সন্তান হিসেবে আমাদের এগুলো জানা খুবই জরুরি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ইসলাম অর্থ আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করে শান্তি আদায়। আপনি কি মুসলিম হিসেবে জানেন আমাদের আদি পিতাকে? হযরত আদম আলাইহিসসালাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী। তারপরে আর কোনো নবী বা রাসূল আসবে না। মুসলিম হিসেবে আপনি কি জানেন আমাদের জাতির পিতাকে? হযরত ইব্রাহীম আলাইহিসসালাম। আল কোরআনে সূরা মোট একশো চোদ্দটি, আয়াত ছয় হাজার দুইশো ছত্রিশটি, সেজদা মোট চোদ্দটি, পারা তিরিশটি। কোরআনের শ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। মহাগ্রন্থ আল কোরআন এমন ফজিলতপূর্ণ কিতাব যার প্রতিটি অক্ষর পাঠে আছে সওয়াব। তবে কোরআনের বেশ কিছু আয়াত ও সূরা এমন আছে যেগুলোর শ্রেষ্ঠত্ব ও মাহাত্ম্যের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে ইরশাদ করেছেন। এমনই একটি আয়াতের নাম আয়াতুল কুরসি। এই আয়াতটিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের শ্রেষ্ঠ আয়াত হিসেবে বর্ণনা করেছেন। ইসলামের স্তম্ভ পাঁচটি, যথা কালেমা, নামাজ, রোজা, হজ ও যাকাত। প্রিয় দর্শক, মুমিন হতে হলে যে ছয়টি বিষয়ের উপর বিশ্বাস রাখা জরুরি। এক, আল্লাহর প্রতি বিশ্বাস রাখা। দুই, আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাস রাখা। তিন, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস রাখা। চার, নবী ও রাসূলগণের প্রতি বিশ্বাস। পাঁচ, পরকাল জীবনের প্রতি বিশ্বাস রাখা। ছয়, তাকদিরের প্রতি বিশ্বাস রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যে ব্যক্তি আমার হাদিস শুনেছে এবং অন্যের কাছে পৌঁছে দিয়েছে।